হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এটা হচ্ছে রং খেলার দিনের ভিডিও। দেখো সকাল সকাল পিন্টুদা চলে গেছে রং খেলতে। তো দেখো সকালে প্রভাত ফেরি বেরিয়েছিল, সেখানে পিন্টুদা গিয়েছিল। তো দেখো রং মেখে ভূত হয়ে গেছে। তো চলো কি করে না করে দেখতে থাকো। তো বন্ধুরা, পিন্টুদা রং খেলে বাড়িতে চলে এসেছিল, পুরো ভূত হয়ে এসেছিলো জানো তো। তারপরে বাথরুমে গিয়ে একদম পুরো মানে গা ঠা ঝেড়ে মাথা টাথা ধুয়ে ঠুয়ে নিল। নেওয়ার পরে আমি চা করলাম, চা খেয়ে আবার বেরিয়ে গেছে। তো যাই হোক, বেরিয়ে তারপর আবার এক দেড় ঘন্টা পরে আবার ভূত হয়ে বাড়ি ঢুকলো। তারপরে আবার ওই গা ঝাড়লো, মাথা টাথা ধুলো, ধুয়ে তারপরে আমি ডিমের অমলেট করে দিলাম। ডিমের অমলেট দিয়ে ভাত খেলো, ভাত খেয়ে আবার বেরিয়ে গেছে। তারপরে আমি রান্নাঘরে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে করছি হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল করব। আর কালকে না পিন্টুদা রাত্রেবেলায় খাসি মাংস এনেছে, তো সেটা আর আমি ধুই টুইনি, ওইভাবে আমি একদম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। কেননা আজকে প্রচুর তোমার এ হবে, লাইন পড়বে, ভিড় হবে, সেই জন্য পিন্টুদা কালকে রাতেই খাসির মাংস এনে রেখে দিয়েছে। তো চলো দেখো পাবদা মাছের একদম মশলা কষাচ্ছি, এরপরে জল দিয়ে দেবো। তো আজকে অনেকটাই মাছ রান্না করব, আর মাছগুলো না অনেকটা বড় বড় এনেছে পিন্টুদা। তো এই পাবদা মাছটা আগের দিন এনেছিল, ফ্রিজে ছিল, সেটা বের করে নিয়েছি। তো দুটো জিনিসই আজকে ফ্রিজ থেকে বের করেছি, আজকে আর বাজার টাজার করেনি, কেননা আজকে তো হোলি, কেননা চারিদিকে বাজারহাট বসবেও না। তবে খাসির মাংসের দোকানটা খোলা আছে। পিন্টুদা এসে বলছিল ভাগ্যিস কালকে খাসির মাংসটা এনেছিলাম, আজকে দেখি কি ভিড়, লাইন পড়েছে অনেকটা। তো যাই হোক বন্ধুরা, তো দেখো হয়ে গেছে আমার পাবদা মাছের ঝালটা, মানে হয়ে গেছে মানে কি কষানো হয়ে গেছে। তারপরে দেখো জল দিয়ে দিলাম, তারপরে একটু ফুটে গেলে ভালো করে মানে পানসা ভাব কেটে গেলে তারপরে মাছগুলো দেবো, কেননা নরম মাছ তো আগের থেকে দিয়ে বেশি ফোটালে আবার ভেঙে যাবে। তো যাই হোক দেখো জলটা একদম পানসা ভাব কেটে গেছে। তারপরে দেখো এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে একটু নেড়ে ঠেড়ে উল্টে উল্টে দেবো, উল্টে পাল্টে দেবো মাছগুলো। এই যে দেখো একদম আস্তে আস্তে করে আদর করে করে তারপরে গিয়ে একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। আর এই যে খাসির মাংস দেখো এইটা এখন আমি জল দিয়ে ভেজাবো, ভিজিয়ে তারপরে হাফ রান্না করবো আর হাফ রেখে দেবো। আমাকে বললো এক কিলো আড়াইশো এনেছি, তো আমরা তিনজন মানুষ, তো আমাদের তিনজন মানুষের এক কিলো আড়াইশো মাংস লাগে না। আর হাফ রান্না করবো আজকে আলু দিয়ে একটু পাতলা করে, আর হাফ রেখে দেবো, পরের দিন করব। তো চলো বন্ধুরা দেখো আমার পাবদা মাছটা হয়ে গেছে, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে করেছি। খেতে না খুব ভালো হয় পাবদা মাছটা, ওর জন্য পিন্টুদা খালি পাবদা মাছ নিয়ে চলে আসে। তো যাই হোক বন্ধুরা, পাবদা মাছটা নামাবো, নামিয়ে তারপরে তোমার মাংস করব, আর করব হচ্ছে নিম বেগুন ভাজা। আজকের মেনু হচ্ছে এটাই হবে। আর ফ্রিজে চাটনি আছে, আর মিষ্টি নিয়ে এসছে পিন্টুদা, মিষ্টি দিয়ে পুজো দেওয়া হবে, তারপরে আমরা খাবো আর কি। তো যাই হোক দেখো বক বক করতে করতে রান্না কমপ্লিট। আর রান্নাটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলো বন্ধুরা? তো দেখো এই যে নামিয়ে নিয়েছি, তো এটা এখন টেবিলে রেখে দেবো। আর মেয়েকে সকালে করে দিলাম হচ্ছে ম্যাগি। তো আমরা আমি এখন রান্না বান্না করবো, তাড়াতাড়ি রান্না বান্না করে তারপরে যাব আমি রং খেলতে। তো বন্ধুরা দেখো এই যে আলু ভাজছি, তো আলু দিয়ে আজকে খাসির মাংস করবো একটু পাতলা পাতলা করে, তো এই আর কি। তো দেখো এই যে বড় বড় আলু করে মানে কেটে নিয়েছি দু পিস করে হিসেব করে। আর এই যে দেখো মাংসটা জল দিয়ে ভালো করে মানে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে গিয়ে মশলাপাতি সব মাখিয়েছি। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটুখানি সর্ষের তেল দিয়েছি, নুন, আর হচ্ছে এই আর হচ্ছে নুন দিয়েছি, আর হচ্ছে এ দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো বললাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ব্যাস এই। আর এখানে তেজপাতা, গরম মশলা, ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে গিয়ে আদা রসুন পেস্টটা ফেলে ভালো করে মশলাটা কষিয়ে এই যে মাংসটা দিয়ে দিয়েছি। তো মাংসের মধ্যে তো সমস্ত কিছু গুঁড়ো মশলা দেওয়া ছিল, তো আর দিতে লাগেনি। তো ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এবারে দেখো গরম জল দিয়ে দিয়েছি। তো এবার প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, এই যে দেখো এই যে প্রেশার কুকারে এবারে ছয় সাতটা মতো সিটি মারবো। মারার পরে এই যে দেখো ছয় সাতটা সিটি মারা হয়ে গেছে। তারপরে গিয়ে আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা দিয়ে এইবারে একটুখানি ঢেকে একটা সিটি দেবো। আর এই যে দেখো একটা সিটি দেওয়া হয়ে গেছে। তো এবারে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। তো ব্যাস এই যে দেখো খাসির মাংস না একটুখানি ঘি দিয়ে দেবে, দেখবে খুব ভালো টেস্ট হয়। তো গরম মশলা গুঁড়ো ঘি দিয়ে দিয়েছি, দিয়ে দেখো এই যে বাটিতে নামিয়ে ফেলেছি। তো চলো আজকে আর বেশি দেখালাম না, পরের দিন ভালো করে দেখাবো, কেননা আজকে তাড়াহুড়ো আছে, আজকে হোলি, রং খেলতে হবে, তাই না বলো বন্ধুরা? আর মনটা ছটপট করছে, মনে হচ্ছে কতক্ষণে বাইরে যাব, কতক্ষণে বাইরে যাব। পিন্টুদা বারে বারে খেলে খেলে বাড়ি আসছে, আর মেয়ে ছটপট করছে, মেয়ে বায়না করছে চলো রং খেলতে চলো। তো আগে তো ছোট ছিল, বাড়ির সামনেই পিন্টুদা মেয়েকে নিয়ে রং খেলতো আর কি, গুলি ঠুলি দিত, বেলুনে পিচকারি দিয়ে বেলুন দিয়ে খেলতো। তো এখন তো বড় হয়ে গেছে, তাই না? তো যাই হোক মেয়েকে নিয়ে আমি একটু বেরোবো। তো দেখো নিম বেগুন ভাজা হয়ে গেছে, আমার রান্নাবান্না কমপ্লিট, চলো পরে দেখাবে। তো গুড ইভিনিং বন্ধুরা, একদম চলে আসলাম সন্ধেবেলা। আর রং ঠং খেলে টেলে এসে বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে পড়েছি। তারপর চা করে আনলাম, পিন্টুদা সন্ধেবাতি দিল, তা বসে পড়েছি। দেখো এখানে বুট নিয়েছি, মানে ওটাকে কি হলুদ মটর, আর এই যে সেই চিকেন ফ্রাই নিয়েছি, আর হচ্ছে এ চিকেন ফিঙ্গার, আর হচ্ছে তোমার একটু বিস্কিট নিয়েছি। তো চাটা খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো এই যে পিন্টুদার সাথে মেয়ে বেরিয়েছিল, তো দুপুরবেলায় বায়না করছিল যে থামস আপ কিনে দাও, এই কিনে দাও, সেই কিনে দাও। তো দুপুরবেলা তো দোকানপাট বন্ধ ছিল, তাই এখন পাপানের সঙ্গে বেরিয়েছে মেয়ে। এই যে বেরিয়ে গিয়ে দেখো লস্যি কিনে নিয়ে এসছে, একটা ক্যাডবেরি এনেছে আর দুটো দইয়ের বাটি নিয়ে এসছে। তো এই যে তো এইটা এখন মানে খাওয়া হবে, এখন না খেলেও পরে হয়তো খাবে। তো আমি বললাম ফ্রিজে রেখে দে। তো এই আর কি। আর হচ্ছে রাত্রেবেলায় এখন দেখি কি করে, রাত্রেবেলা তো মাংস রয়েছে, ওবেলা খেয়েছি, আবার এবেলার জন্যও রয়েছে মাংস। আর চলো দেখা যাক কি করা যায়। তো বন্ধুরা আমি আলু আর কুমড়ো ভাতে দিয়েছি। আর এই দেখো পিন্টুদা ক্লাব থেকে নিয়ে এসছে হচ্ছে আলু, এটা কি একটা আলুর তরকারি না পাঁচমিশালি তরকারি, আর এনেছে হচ্ছে খিচুড়ি। দেখো গরম গরম খিচুড়ি নিয়ে এসছে। মেয়েকে ফোন করে বলছে কি টিফিন বাটিটা নিচে দিয়ে যা, মেয়ে আবার দৌড়ে গিয়ে দিয়ে আসলো। আর পিন্টু দেখো ক্লাব থেকে নিয়ে আসলো। তো আজকে যেহেতু হোলি, তো মানে খিচুড়ি হয়েছে, তো সেটা নিয়ে এসছে। পিন্টুদা খায়নি, নিয়ে চলে এসছে। তো যাই হোক, এটা এখন আমরা তিনজনে মিলে খাবো। আর মাংস আছে, আর হচ্ছে আলু কুমড়ো ভাতে দিয়েছি। তো চলো আজকের দিনটা এভাবে কাটালাম। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।